Hello hijabi girls, assalamu alaikum। আজকে আমি টিকলি দিয়ে অনেক সুন্দর একটি লেয়ার্ড হিজাব টিউটোরিয়াল করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ব্ল্যাক কালার একটা টিকলি পরে নিয়েছি, আর আজকে আমি অরেঞ্জ কালারের মানে লাইট অরেঞ্জ কালারের হিজাব নিয়েছি। এই হিজাবটা একটু বেশি লাইট, এই কারণে আমার স্কিন টেক্সচারটা একটু কালো দেখাচ্ছে, তবে আমি কিন্তু এতটা কালো নয়। প্রথমেই গলার নিচে পিন করে দিলাম, কপালের এখানটায় কোন উঠিয়ে নিচ্ছি। এখন একটা পিন দিয়ে ভালোভাবে সেট করে দিচ্ছি। এরপর হিজাবের যে শর্ট পার্টটা নিয়েছিলাম এইটাকে আমি এইভাবে একটা দুইটা করে লেয়ার করে দেব, তিনটা বা দুইটা এরকম। তো লেয়ারগুলোকে এখন আমি এইভাবে বাঁকা করে বসাবো এবং দুই পাশে দুইটা পিন দিয়ে ভালোভাবে আটকে দিব যেন লেয়ারগুলো সেট থাকে। যেহেতু টিকলির সাথে পরছি তাই একটু পার্টি লুক দেওয়ার চেষ্টা করব। এই যে এখন আমি এইখানটায় একটা পিন দিয়ে আটকে দিচ্ছি। আর আমার ইউটিউবের ভিডিওতে সবাইকে এত এত সাপোর্ট করার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। আপনারা এত সাপোর্ট না করলে আমার ইউটিউব চ্যানেলে এত বেশি সাবস্ক্রাইবার হতো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবার জন্য অনেক বেশি দোয়া রইল। সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, অনেকগুলো কমেন্ট আসলো ব্লগ করার জন্য, তবে খুব শীঘ্রই আমি ব্লগ শুরু করতে যাচ্ছি। আপনাদের ভালো লাগলে আমার ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন। তো এই যে হিজাবটাকে আমি এখন মাথার উপর উঠিয়ে নিয়েছি, এরপর এইভাবে আরও দুইটা লেয়ার করে দিব। এরপর আমি পিন দিয়ে দুই পাশে আটকে এটাকে সেট আপ করে দিচ্ছি। এই হিজাব টিউটোরিয়ালটি একদমই ফুল কভারেজ হবে সামনে এবং পিছনে। আশা করি এই হিজাবের টিউটোরিয়ালটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। তো এখন এই যে একটা ব্রুচ করে নিলাম, এই ছিল ফাইনাল লুক। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।